আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে সিল বানানো হয়। অনেক অফিস আদালতে যে কোনো প্রয়োজনে সিল প্রয়োজন, সিল ছাড়া কিছুই হয় না। তো কিভাবে সিল তৈরি করে ওই প্রসেসটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমার সাথেই থাকুন, ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটা ছাপ বসানো হয়ে গেছে। এটা অকটেন দিয়ে ধুতে ধুতে এই অবস্থা। এখন গরম হওয়ার ভিতরে আমরা দিচ্ছি, দেখুন কিভাবে এটা হয়, প্রসেস হয়। তো তারপর একটা আঠা লাগিয়ে দিলাম পাউডারের ভিতরে। তো পাউডারের ভিতর থেকে এভাবে পাউডারটা মিক্স করে কিভাবে সিলগুলো হয় দেখুন। তো কেটে নিলাম, কেটে নেওয়ার পর এটা বসাবো। তো দেখতে থাকুন। তো একটা একটা করে আমাদের কাটতে হচ্ছে। তো আমাদের কাটা শেষ পর্যায়ে এখন আঠা দিয়ে সিলগুলো বসাবো। তো দেখুন কিভাবে সিলগুলো বসানো হয়। তারপর এটা আমরা পরীক্ষামূলক ট্রাই করব। এই তো এখন সিল মেরে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে। হ্যাঁ, আমাদের সিল হয়ে গেল। এখন আমরা একটা চাপে দেখছি কত সুন্দরভাবে হচ্ছে, সিলটা তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।